কালীঘাটে একটা বড় বৈঠক। কালীঘাটের বৈঠকে রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বড় বড় নেতারা। কেন দাদা? আরে কোন্দল, তৃণমূলের অভ্যন্তরীণ বাড়ির কোন্দল এত বেড়ে গিয়েছে, তা নিয়ে বৈঠকে বসতে হলো তৃণমূলের উচ্চ নেতৃত্বকে। দিতে হলো বার্তা, সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় মুখ খোলা যাবে না, একদম চুপ থাকতে হবে, না হলেই ঘ্যাচাং হো। দেখুন।
মেদিনীপুর থেকে ঘাটাল দলের অন্দরের কোন্দলে জর্জরিত তৃণমূল। জুন মালিয়া বনাম সুজয় হাজরার সংঘাত কিংবা শিউলি সাহা বনাম প্রদ্যুৎ পাঁজা কোন্দল কারো অজানা নয়। পিছিয়ে নেই ঘাটালও, এখানেও সাংসদের সঙ্গে প্রাক্তন বিধায়কের দ্বন্দ্ব চরমে। জানি লোকসভা নির্বাচনের আগে তুমুল অস্বস্তিতে শাসক শিবির। এই পরিস্থিতিতে নেতাদের মুখে রাশ টানতে মেদিনীপুর এবং ঘাটাল দুই সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক সারলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বারংবার দলীয় যে কোন্দল, যে গোষ্ঠী কোন্দল, সেই গোষ্ঠী কোন্দল অস্বস্তি বাড়িয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। চব্বিশের লোকসভা নির্বাচনের আগে দলীয় কোন্দল যাতে প্রকাশ্যে না আসে তার জন্য এবার সেন্সরশিপের পথে হাঁটছে রাজ্যের শাসক দল।
আমাদের কোনো ঝগড়া নেই, আমরা একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করছি। ব্যক্তিগত মতামত বিভিন্ন থাকতেই পারে গণতন্ত্রে, তা দলে পর্যালোচনা করতে হবে, বাইরে বলা যাবে না, যাবে না, যাবে না।
বাইরে বলা যাবে না ক্ষোভের কথা, সোশ্যাল মিডিয়াতেও মুখ বন্ধ রাখতে হবে। লোকসভা ভোটের মুখে অস্বস্তি এড়াতেই কি তৃণমূল নেতাদের মুখে তালাচাবির ব্যবস্থা করলেন দলনেত্রী?
মমতাদি যদি বলেন যে দলের ভেতরে ক্ষোভ দেখালে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আমার মনে হয় তাহলে তো একটাও লোক দলে থাকবে না, নাম্বার ওয়ান। কারণ আজকে তাপস রায়, কালকে সুদীপ ব্যানার্জি, আজকে ভাইপো, কালকে ববি, এ তো রেগুলার অ্যাফেয়ার্স।
বছর শেষে মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান নিয়ে তুঙ্গে ওঠে তৃণমূলের কোন্দল। এরপরই দলীয় নেতৃত্বের তরফে কড়া বার্তা দেওয়া হয় বিদ্রোহীদের। তাতেও সাময়িকভাবে পরিস্থিতি আয়ত্তে এলেও এলাকায় কান পাতলেই শোনা যাচ্ছিল পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থার তোড়জোড় করছে বিক্ষুব্ধরা। এবার কি সর্বোচ্চ নেতৃত্বের কথা কানে তুলবে দলের নেতারা, নাকি কোন্দল চলবে একইভাবে? ভাস্কর বসু ও সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।